এ ভাই, তোর বিয়ের জন্য মাধবপুরের ওই রতনবাবুর সাথে কথা বলবো ভাবছি। এখন আমি বিয়ে করব না ভাইজান, তুমি কেন শুধু শুধু ঝামেলা বাড়াচ্ছ?
ঝামেলা বললে হবে না ভাই, তোমার বিয়ের বয়স তো হয়ে গেছে, আর কবে তুমি বিয়ে করবে বুড়ো হলে? তার উপর আমি সংসারের সব দায়িত্ব একা সামলাতে পারছি না, ওদিকে তোমার ভাইজিকে সামলাতে সামলাতে আমি যেন ক্লান্ত হয়ে যাচ্ছি।
ভাবি, ঘরে দুটো বউ হলে ঝামেলা, কোন দিন দেখবে হয়তো আমাদের মুখ দেখা দেখি বন্ধ হয়ে যাবে। তুই কিসের ভয় পাচ্ছিস বলতো? আমি এইমাত্র তোমাদেরকে যে কথাটা বললাম তারই ভয় পাচ্ছি। আমার না মানসিক শান্তি চাই। জানো তো, মনে যদি কোনো রকম অশান্তি থাকে তাহলে আমার ভালো লাগে না, কোনো কাজে মন বসে না। সেসব নিয়ে তুই কোনো চিন্তা করিস না। আমি তোর আর আমার জন্য আলাদা আলাদাভাবে সব কিছুর ব্যবস্থা করে রেখেছি। এই বাড়িতে সবই দুটো দুটো করে আছে, ঘর, রান্নাঘর থেকে শুরু করে সমস্ত কিছুই। অতএব যদি কোনোদিন আলাদা হতে হয়ও তাহলেও বিশেষ কোনো সমস্যা হবে না। ও, তাহলে আমাদের আলাদা হতেই হবে, তাই তো? তাহলে থাক, আমি আর বিয়ে করব না গো।
দেখো ভাই, আমরা দুজন মিলে রতনবাবুর সঙ্গে কথা বলতে যাচ্ছি কালকে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী মাসেই তোমার বিয়ে ঠিক করে চলে আসব। তুমি কিন্তু আমাদের কথার উপর না করতে পারবে না।
ঠিক আছে, তোমরা যা বলবে তাই হবে। আমি তো তোমাদের কথার ওপর কিছু বলিনি কোনোদিন। বেশ, তাহলে ওই কথাই রইলো। কাল তাহলে তুই দোকানটা সামলাস, আমরা কাল সকাল সকালেই রতনবাবুর বাড়িতে গিয়ে পাকা দেখা সেরে আসব।
দেখুন, আমি আপনাদের গ্রামের আপনাদের একমাত্র বড় মুদিখানার দোকানের কথা শুনেছি। মাস শেষে আপনাদের পরিবারের যে মোটা অঙ্কের একটা টাকা আয় হয় সেটা আমি জানি, তবে আপনাদের জমি জমার পরিমাণ কতটা রয়েছে সেটাও তো একটু দেখা প্রয়োজন, মানে বুঝতেই তো পারছেন। সে তো বটেই। আমাদের সর্বমোট চার বিঘা মতো জমি আছে। তবে ভবিষ্যতে আমাদের দুই ভাইয়ের আরো জায়গা জমি কেনার পরিকল্পনা আছে।
আপনার মেয়ে আমাদের ঘরে গেলে রাজরানী হয়েই থাকবে। আপনার মেয়ের খাওয়া পড়ার কোনো রকম অসুবিধা হবে না।
সেটা তো বুঝতেই পারছি, তবে একটা কথা বলতেই হচ্ছে, এখনকার দিনে যৌথ পরিবারে থাকাটা একটু চাপের হয়ে যায় না কি? আমি বুঝতে পারছি আপনি কি বলতে চাইছেন। আমরা সেই ব্যবস্থাও করে রেখেছি। পরিবারের বড় হওয়ার খাতিরে আমাকে বুদ্ধি খাটিয়ে এক প্রকার সমস্ত কিছুই ডবল ডবল করে রাখতে হয়েছে। আহ, না মানে অন্যভাবে নেবেন না যেন, ভবিষ্যতে যদি কোনো রকম মনোমালিন্য হয় সেই জন্যই আর কি বললাম আমি, মানে।
ও নিয়ে আপনি চিন্তা করবেন না। ভবিষ্যতে যদি এরকম কোনো অঘটন ঘটেও তাহলেও আপনার মেয়ে খুব সুখে থাকবে, সেটা আমরা কথা দিচ্ছি।
বেশ, আপনাদের কথা শুনে আমি বেশ ভরসা পেলাম। এখন মনে হচ্ছে আমার মেয়েকে আপনাদের পরিবারে বিবাহ দেওয়া যেতে পারে। তাহলে আমরা পাকা কথাটা সেরেই নিই, তাহলে সব দিক থেকে সুবিধা হতো আর কি।
আগামী মাসেই একটা দিন ঠিক করে বিবাহটা হয়ে গেলে সব দিক থেকে ভালো হতো।
ঠিক আছে, তাহলে তাই হোক। আগামী মাসেই ঘটক ডেকে একটা দিনক্ষণ স্থির করা হোক। একটু দেখবেন মেয়েটাকে, কেমন? আমার একমাত্র মেয়েকে আমি আপনাদের হাতে তুলে দিলাম। আপনি চিন্তা করবেন না রতনবাবু, এখন থেকে মনিয়াকে ভালো রাখার দায়িত্ব আমাদের।
বড় ভাইজান কোথায়? তুই একা দোকান সামলাচ্ছিস যে? ভাইজান একটু কাজে বাইরে গেছে, আমাকে তাই দোকানটা সামলাতে হচ্ছে। ভাইজান মনে হয় দুদিন পর আসবেন। হুম, নতুন বিয়ে করলি, এবার তো ভাবিকে নিয়ে কোথাও বেড়াতে যা। দোকান ছেড়ে কোথায় যাব বল দেখি, দোকানেই থাকতে হয় সব সময়। মানে এরকম বড় ভাই আমি জীবনেও দেখিনি। সবে ভাই বিয়ে করলো, কোথায় ভাইটাকে একটু বউ নিয়ে বেড়াতে যেতে দেবে, তা না, নিজেরা চলে গেল বেড়াতে। এইসব লোকদের তুই সহ্য করিস কি করে? না রে, ভাইজান একটা কাজে গেছে, বেড়াতে যায়নি। ওসব নাটক আমার অনেক দেখা আছে বাবা। আমার বড় ভাই ছিলেন, এখন শহরে উঠে গেছেন বটে, সেও আমার সঙ্গে একই কাজ করত, কাজের নাম করে বেড়াতে চলে যেত, বুঝলি? তাই নাকি? তা তুমি কি করলে? যখন আমি জানতে পারলাম তখন একদম সোজাসুজি কথা বললাম। প্রথমে তো অস্বীকার করলো, তারপর যেই মুখে মুখে তর্ক করলাম অমনি তার ঘটি বেঁকে গেল। হ্যাঁ, সত্যি কথাটা ফস করে মুখ দিয়ে বেরিয়ে গেল। তাই জন্যই তো ভাই শহরে গিয়ে বসবাস করলো, তাই না? তা নয় তো কি, আমার ভাগ আমি বুঝে নিলাম, ব্যাস সমস্যার সমাধান। আচ্ছা, একটা কথা বল দেখি। হ্যাঁ বল, কি বলবি? তোদের যে এই যে এত বড় মুদিখানার দোকান, এখান থেকে যে টাকা রোজগার হয় সেই টাকা তুই হাতে পাস? এতদিন পর্যন্ত আমি একটা টাকাও নিইনি কোনোদিন। শুধু হাত খরচার জন্য কিছু টাকা নিতাম, বাকি টাকা ভাইজান সংসারের জন্য খরচ করত। মানে তুই আজ পর্যন্ত কোনো হিসাবটিও নাওনি, তাই তো?
না, আসলে নেয়ার প্রয়োজন হয়নি। ওই তো জাদু, কেস খেয়ে গেছো। বলি, এখনকার যুগে ভাই হোক আর বোনই হোক, কাউকে বিশ্বাস করা যায় না। ঠিক আছে, আমি এর থেকে বেশি কিছু বললাম না, চললাম। কিন্তু আমার ভাইজান ওরকম নয়। হ্যাঁ, ওই তো বললাম, আমি এর থেকে বেশি কিছু বলবো না। এবার তুমি নিজের চোখে দেখবে, তারপর বলবে আমি ঠিক বললাম নাকি ভুল বললাম। আমি এখন চললাম ভাই, কেমন? তুমি গাধার মতো খাটো, কিন্তু বিয়ে করেছো, পরের বাড়ির মেয়ে এসেছে ঘরে, তাই খুব সাবধান, ঠিক আছে?
কি দেখছি বড় ভাবি? কি হলো রে ছোট, তুই কিসের কথা বলছিস? এই ঘরে কি মাছ মাংস কিছু হয় না নাকি? আমি বিয়ে হয়ে এলাম এক সপ্তাহ হয়েছে, তখন থেকে দেখছি প্রত্যেক দিনই শুধু শাক সবজি রান্না করে যাচ্ছ। আসলে মাছ মাংস তো সব সময় খাওয়া হয় না, শরীরের প্রতিও সকলকে খেয়াল রাখতে হয়। তোর বড় ভাইজান ছোট দেবরকে তো সারাদিন দোকানে থাকতে হয়, তাই তারা বেশি মাছ মাংসের দিকে ঝোঁকে না। সেটা বিয়ের আগে আমাকে জানাতে পারতে, তাহলে আমি এ বাড়িতে বিয়ে হয়ে আসতাম না। ও মা ছোট, এসব আবার কি কথা? এমন কথা বলিস কেন তুই? কেন বলবো না, বিয়ের আগে ও বাড়িতে আমার বাবা সপ্তাহে তিন দিন করে মাংস খাওয়াতো, আর এখানে এসে আমাকে শুধুই নিরামিষ খেতে হচ্ছে। আমার কি ভালো লাগে? আচ্ছা আচ্ছা ছোট, রাগ করিস না। আজকে ছোট ভাই এলে আমি বরং বলবো কাল গরম গরম মাংস ভাত রান্না করা হবে। আরে কি পরিবারে আমাকে বিয়ে দিল আমি কিছুই বুঝতে পারছি না। সারাদিন যেন বিরক্ত লাগছে। আগে আমি চাইলেই বাবা আমাকে গাড়ি করে বাইরে ঘুরতে পাঠিয়ে দিত, আর এখানে এসে সারাদিন ঘরবন্দি হয়ে আছি। তার জীবন তো এরকমই হয় রে ছোট। বিয়ে করার পর অন্যের ঘর করলে জীবন সম্পূর্ণ পাল্টে যায়।
তা বলে তো সবসময় কয়েকদিন মতো জেলবন্দি হয়ে থাকতে হবে, সেটা তো হতে পারে না। আমি দেখছি এ বাড়িতে এখনো আদিম যুগের মতো নিয়ম কানুন পালন করা হয়। রাগ করিস না ছোট, তোর ভাইজান আজকে ফিরুক, তারপর ছোট ভাইকে বলবো তোকে নিয়ে কোথাও বেড়াতে যেতে। ভাইজানের কি কোনো আক্কেল জ্ঞান নেই? একটা ভাইয়ের কাছে দোকানের সব ভার সামলাতে দিয়ে উনি গেলেন ঘুরতে। যেটা জানিস না সেটা নিয়ে কথা বলিস না ছোট। তোর ভাইজান আমাদের ব্যবসার কাজেই বাইরে গেছে, ফিরে এলে ঠিক সবকিছু জানতে পারবি। এখন তুই যা, আমি রান্না করব। বলি, আমি আর এই ঘরে থাকতে পারবো না, আমাকে বাপের বাড়ি রেখে আসবে, চলো।
কেন গিন্নি, তোমার আবার কি হলো?
তোমার বাড়ির পরিবেশ কিছুই আমার ভালো লাগছে না। তোমার ভাইজান সেই কাজের নাম করে ঘর থেকে বের হয়েছে, এখনো পর্যন্ত আসবার নামটি নেই।
আমি তোমাকে কতবার বলেছি ভাইজান ব্যবসার কাজে গেছে, হয়তো অন্য কোনো কারণে আসতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে।
আমি ওসব কিছুই শুনতে চাই না, আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যেতে চাই। হয় তুমি রেখে আসবে চলো, নয়তো আমি একাই চলে যাব।
কই গো গিন্নি, কোথায় গেলে? আমি ফিরে এসেছি, এবারে আসতে একটু দেরি হয়ে গেল। কোথায় গেলে তুমি?
এতদিনে তোমার আসার সময় হলো, দুদিন বলে তো সাত দিন কাটিয়ে এলে।
আরে আর বলো না গিন্নি, ব্যবসার কাজে গিয়েছিলাম, সেই কাজ বাড়তে বাড়তে অনেকটা সময় নিয়ে নিল। আমাদের খদ্দেরের সাথে অনেকটা জায়গায় ঘুরতে হলো। তবে লাভ হয়েছে এই যে আমরা আরো নতুন কিছু খদ্দের জুটিয়েছি। এরপরে আমাদের পাইকারি ক্রেতার আর কোনো অভাব হবে না। কিন্তু ছোট বউকে তো দেখতে পাচ্ছি না, সে কোথায়?
আসলে সে তার বাপের বাড়ি চলে গেছে।
সে কি, কেন হঠাৎ বাপের বাড়ি চলে গেল কেন? আরে গিন্নি, তুমি ওকে বোঝাওনি আমি ব্যবসার কাজে গিয়েছিলাম?
হ্যাঁ, সবই আমি বুঝিয়েছি, কিন্তু আমার সে কথা কানে নেবে কেন? শেষে একদিন ছোট ভাইকে অনেক কথা শোনালো রাত্রিবেলায়।
এসব কিছুই আমার জন্য হয়েছে, আমি বুঝতে পারছি গিন্নি। আমি রহিমের কাছে মুখ দেখাবো কি করে?
এখন থেকে ব্যবসার কাজে কোথাও যেতে হলে তুমি বরং ছোট ভাইকে পাঠিও, আর কালকে গিয়ে তুমি মেয়েটাকে ফিরিয়ে নিয়ে এসো। ঠিক আছে, তুমি বরং এখন দোকানে যাও, কতদিন ধরে ছোট ভাই একা দোকানটা সামলাচ্ছে।
ঠিক আছে গিন্নি, তবে তাই হোক। আমি বরং কালকে রতনবাবুর বাড়িতে যাব। আমার জন্য তো আমার ভাইয়ের ক্ষতি হয়ে যেতে পারে না। দরকার হলে আমি হাতে পায়ে ধরে ক্ষমা চাইব, তবুও ওকে আমি ফিরিয়ে নিয়ে আসব। আমি যাচ্ছি, তার আগে আমাকে তুমি কিছু খেতে দাও, খুব খিদে লেগেছে, বুঝলে? আমি বুঝতে পারছি আমার তরফ থেকে একটা বড় ভুল হয়ে গেছে, তাই বলে ছোট বৌমার এভাবে ঘর ছেড়ে আসা ঠিক হয়নি। আপনি ওকে একটু বোঝান। কে কি ঠিক করেছে আর কে কি ভুল করেছে সেটা সিদ্ধান্ত নেবার তুমি কে? আমার এখন মনে হচ্ছে তোমার বাড়িতে আমার মেয়েকে বিয়ে দিয়ে আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আপনিও কথা বলছেন কেন রতনবাবু? কেন মানে? আমার বাড়িতে হেন কোনো দিন ছিল না যে আমার মেয়েকে আমি মাছ মাংস ছাড়া ভাত খাইয়েছি। আমার মেয়েকে শুধু শাক সবজি দিয়ে ভাত খাইয়ে রেখেছেন আপনারা। এটা পারলেন কি করে আপনারা? আসলে আমাদের ঘরে মাছ মাংসটা খুবই কম হয়। আসলে বেশিরভাগ সময়টাই তো আমরা কাজে বাইরে থাকি, সেই কারণে। সেসব আমি শুনতে চাই না। আমার মেয়েকে আমি আর ওখানে পাঠাবো না। আপনারা যা পারেন করে নিন। সেটা বললে হয়? ওরাই এই নতুন সংসার শুরু করেছে। এখন থেকে যদি ওরা এই ধরনের ঘটনার সম্মুখীন হয় তাহলে ওদের মন মেজাজ কি ভালো থাকবে বলুন? আমার ভাইয়ের কথাটা একবার ভাবুন তো, ও তো আপনার নিজের ছেলের মতো। আমার মেয়ের কথা ভাবে না, তাদের কথা ভেবে আমি কি করব? আহ, না না, এরকমটা করবেন না। আপনি আমাদের আর একটা সুযোগ দিন। আমাদের আর এই ভুলটা কোনো দিন হবে না। দয়া করে মুনিয়াকে আমার সাথে পাঠিয়ে দিন। দিতে পারি, তবে আমার একটা শর্ত আছে। আমার শর্ত মানলেই শুধুমাত্র আমি আমার মেয়েকে ওই ঘরে পাঠাবো, না হলে পাঠাবো না।
আ- আচ্ছা বেশ, বলুন আপনার কি শর্ত আছে? আমরা আপনার সব শর্ত মানব। ভেবে বলছেন তো? তাহলে আমি আমার শর্তের কথা বলি। হ্যাঁ, আপনি নির্দ্বিধায় বলুন। আমি চাচ্ছি আপনাদের দুই ভাইয়ের পরিবার আলাদা হয়ে যাক। আপনি তো আমাকে আগেই বলেছেন যে আপনি নাকি দুই ভাইয়ের কথা ভেবে সমস্ত কিছুই ডবল করে রেখেছেন। তাহলে আমি চাইছি এরপর থেকে আমার মেয়ে তার স্বামীকে নিয়ে আলাদা থাকুক। এ এ- এ কি বলছেন আপনি? এখনই যদি আমরা আলাদা হয়ে যাই তাহলে বাইরের লোকজন কি বলবে? বলবে নতুন বউ এসে পরিবারটাকে আলাদা করে দিল। কে কি বলল সেটা দেখবার দায়িত্ব আমার নয়। যদি আপনারা আমার শর্ত মানতে পারেন তবেই আমি আমার মেয়েকে ওই ঘরে পাঠাবো। আ- আচ্ছা, ঠিক ঠিক আছে, আপনি যখন বলছেন তখন আমি আপনার কথাটা রাখলাম। আজকে থেকে আমরা দুই ভাই দুজনের সংসার আলাদা করে নিলাম। হুম, না, শুধু সংসার আলাদা করলেই হবে না, তোমাদের মুদিখানার দোকানটাকেও দুভাগে ভাগ করতে হবে। রাজি? আ- আচ্ছা ঠিক আছে, আমি রাজি। যে কোনো মূল্যে আমি আমার ভাইয়ের সংসারকে সুখের করে তুলতে চাই। এটাই তো চাই, এটাই তো একজন বড় ভাইয়ের দায়িত্ব। ঠিক আছে, তাহলে ওই কথাই রইলো।
হ্যাঁ গো, আজকে কি রান্না করব? বাড়িতে তো শুধু লাউ আর করলা আছে।
ওই একটা কিছু করে দাও গিন্নি, যা হোক একটা কিছু খেয়ে পেটটাকে শান্ত করা নিয়ে কথা।
সেই আর কি, কিন্তু ওইদিকে তোমার ছোট ভাইয়ের বউয়ের রান্নাঘর থেকে প্রতিদিনই তো মাছ মাংসের গন্ধ ছাড়ে, তাতে কি তোমার একটুও মাছ মাংস খাওয়ার ইচ্ছে করে না?
তুমি তো জানো গিন্নি, আমার খাবারের প্রতি অতটা লোভ নেই। আমি সবসময় চেষ্টা করি পরিমিত এবং প্রয়োজনীয় খাবার খাওয়ার। যে খাবার খেলে শরীরও সুস্থ থাকে, আবার মাথাও খোলা থাকে ব্যবসার জন্য।
তা তোমার ভাইয়ের দোকান এখন কেমন চলছে?
দোকানটা আলাদা হয়ে যাওয়ার পর থেকে আমাদের দুই ভাইয়ের রোজগারটাও অনেকটাই কমেছে। তবুও ভাইয়ের দোকানের কেমন কি বিক্রি হয় তার দিকে আমি খুব একটা নজর দেই না।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও, আমি তোমাকে খেতে দিচ্ছি।
গিন্নি, আমি তোমাকে একটা কথা বলতে চাই, যদি কিছু মনে না করো।
যা বলবে তাড়াতাড়ি বলো, ওইদিকে আমার আবার নাস্তার জন্য খাবার তৈরি করতে হবে। উম, আজকে ভাবছি চাউমিন খাবো।
গিন্নি, তোমার এই তেল ঝোল মশলা জাতীয় খাবার খাওয়াটা কমাও না। তোমার রান্নাঘরে ঢুকলে তো শুধুমাত্র ঝালের গন্ধ ছাড়ে। এত মশলা জাতীয় খাবার খাওয়া কি উচিত?
তুমি আমার খাওয়ার দিকে নজর দিও না, এই বলে দিলাম। বেশি বাড়াবাড়ি করলে কিন্তু আমি আবার বাপের বাড়ি চলে যাব। আমার বাবা তখন আমাকে বসিয়ে বসিয়ে খাওয়াবে। হুম।
ওই একটা কথাই তো শিখে রেখেছো, কিছু বলতে গেলেই ওই একটা কথা বলে তুমি পার পেয়ে যাও। তবে আমি তোমার ভালোর জন্যই বলছি।
আমাকে অত ভালো কথা বলতে হবে না, তোমার যদি হয়ে থাকে তুমি এখন এসো, আমার খুব খিদে পেয়ে গেছে।
আমিও তো দোকানে যাব, আমাকে কিছু খেতে দাও, চারটি ভাত থাকলে দাও।
সব কিছু ঘরে নেই গো, বেশি ভাত খাওয়া শরীরের জন্য ভালো না, বাইরে থেকে কিছু খেয়ে নিও। তুমি যাও এখন দোকানে যাও, আমি দেখি চাউমিনটা চাপিয়ে দিই। আর শোনো, একটা কথা বলি, কিছুক্ষণ বাদে এসে আমাকে একটু খাসির মাংস কিনে দিয়ে যেও।
আবার আজকে খাসির মাংস? কালকেই তো মুরগির মাংস খেলে।
দেখো, বেশি মুখের উপর কথা বলো না, যেটা বললাম সেটা করো।
কি রে রহিম, কি খবর তোর? সবকিছু ঠিকঠাক চলছে তো? নতুন বউ নিয়ে কেমন সংসার করছিস? সবকিছু ঠিক নেই রে। আজকাল মাথাটা কেমন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু ধরে থাকে, বুঝতে পারছি না কি হয়েছে। কাজের চাপ হয়তো অনেক বেশি, তাই বোধহয় নিতে পারছিস না। আরে এরকম হয় হয়, প্রথম তো, তা ধীরে ধীরে দেখবি সব ঠিক হয়ে যাবে। তা তোর ভাইজানের সাথে এখন কথাবার্তা আছে নাকি? ভাইজানের সাথে তেমন বিশেষ কথাবার্তা হয় না রে। আলাদা হয়ে যাওয়ার পর থেকেই সবার সংসার নিয়ে সবাই ব্যস্ত আছে। তা তো বটেই, তা তো বটেই। ওসব লোকজনদের যতই এড়িয়ে থাকবি ততই মঙ্গল। একদিন তো তোকে এড়িয়ে থেকেছে, মনে নেই?
এই এ এ কি? এই রহিম, কি হলো তোর? আরে আরে কে কোথায় আছো? তাড়াতাড়ি এসো, আরে দেখে যাও রহিমের কি হলো। কি হলো ভাইয়ের, কি হলো? আরে দেখুন না ভাইজান, আমার সাথে কথা বলতে বলতে পেটে হাত দিয়ে অজ্ঞান হয়ে পড়ে গেল। সে কি? আরে ওকে তাড়াতাড়ি ধরে বাড়িতে নিয়ে চলো, আরে ডাক্তার ডাকতে হবে এক্ষুনি। কি বুঝলেন ডাক্তারবাবু, কি হয়েছে আমার ভাইয়ের? সব ঠিক আছে তো? আমার ভাই সুস্থ হয়ে যাবে তো? হ্যাঁ, শরীর খারাপ তো হয়েছে বটেই, এক মারাত্মক শরীর খারাপ। হয়েছে বলুন না ডাক্তারবাবু। সবই বলছি, তার আগে তোমরা আমাকে একটা কথা বলো তো দেখি। তোমাদের রান্নাঘরে তো আমি আগেও ঢুকেছি, তা তেল মশলা জাতীয় খাবার বেশি হয় বলে তো জানতাম না। তাহলে রহিম এত তেল মশলা জাতীয় খাবার পাচ্ছিল কোথা থেকে?
আসলে ডাক্তারবাবু, ওরা দুই ভাই আলাদা হয়ে যাওয়ার পর থেকে আমাদের দুই বউয়ের রান্নাঘরও আলাদা হয়ে গেছে। আপনি আগে যে রান্নাঘরে দেখেছিলেন সেটা আমারই আছে, কিন্তু নতুন রান্নাঘরে ছোট বউ তেল মশলা জাতীয় খাবার বেশি রান্না করে।
হুম, আচ্ছা তাই বলো। কিন্তু আজ থেকে এই তেল মশলা জাতীয় খাবার খাওয়া একদমই বন্ধ করতে হবে, কারণ রহিমের পেটে একটা মারাত্মক ঘা হয়েছে।
আপনি এসব কি বলছেন ডাক্তারবাবু? আমি যে ওইসব খাবার ছাড়া থাকতে পারি না।
বেশ, তুমি যদি চাও যে তোমার স্বামী এই পৃথিবী ছেড়ে অকালে চলে যাক, তাহলে তুমি মশলা জাতীয় খাবার খাওয়াও, আমার কোনো আপত্তি নেই। তবে আমি এখন এলাম। এবার তোমাদের দুই বউয়ের দুই রান্নাঘরে কি ধরনের রান্না হবে আজ থেকে সেটা তোমরা দুই পরিবার মিলে ঠিক করবে। আমার বক্তব্য আমি বলে দিলাম।